তুমি কি ঘুমোবে না? কখন ঘুমোবে তুমি? তোমার কি চোখে ঘুম নেই? তোমার পটি হয়ে গেল, হিসু হয়ে গেল, দুধ খাওয়া হয়ে গেল, এবার ঘুম কখন হবে? ঘুমোবে না? তুমি কি ঘুমোবে না? বলো, তুমি কি ঘুমোবে না? এবার মাকে একটু ঘুমোতে দাও। মায়েরও তো চোখে ঘুম আছে না, মায়েরও তো শরীরটা ভালো নেই, তো মাকে ঘুমোতে দাও। হ্যাঁ, মা ঘুমোবে না? কি হয়েছে বলো? মায়ের তো শরীরটা ভালো নেই, তুমি গুড গার্ল হয়ে যাও আর মাকে একটু ঘুমোতে দাও। এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে। তুমি আজকে রাতে একটু ঘুমিয়েছো? সারা রাত ধরে যে মাকে ডিস্টার্ব করছো। হ্যাঁ, এবার একটু ঘুমাও, মাও একটু ঘুমিয়ে পড়ো। মায়ের শরীরটা একদম ভালো নেই, মায়ের শরীরটা একদম ভালো নেই। তুমি আমার লক্ষ্মী সোনার মতো ঘুমিয়ে যাও, তুমি তো আমার সোনা মা, তাই না? তুমি তো আমার সোনা মা, আর সোনা মা যারা হয় তারা তো মায়ের কথা শোনে। তুমি আমার লক্ষ্মী সোনার মতো ঘুমিয়ে যাও। হ্যাঁ, তোমাকে বড় হলে আমি অনেক চকলেট কিনে দেবো, কারণ তুমি তো আমার সব কথা শোনো। হ্যাঁ, এখন সাড়ে চারটার সময় এইভাবে খেলা করলে হবে? মায়ের যে শরীরটা একদম ভালো নেই, কাল তো আবার মায়ের জ্বর এসেছিল। তুমি তো আমার সোনা মা, আর মেয়েরাই তো মায়ের কথা শোনে, তাই না? মেয়েরা তো মাকে বোঝে। তাহলে আমাকে একটু ঘুমোতে দাও, তুমিও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। কি হয়েছে বলো? এত হাসি? মাকে ঘুমোতে দিচ্ছ না বলে তোমার হাসি পাচ্ছে? তোমার হাসি পাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, মায়ের চোখে একদম ঘুম নেই, দেখো। তুমি তো মাকে ঘুমোতে দিচ্ছ না। চলো আমরা দুজনে ঘুমিয়ে পড়ি। ঘুমোবে? ঘুমোবে না? তুমি ঘুমোবে না? তুমি তো আমার সোনা মা, সোনা মারা তো মায়ের কথা শোনে, তাই না? চুপটি করে ওইভাবে মায়ের দিকে তাকালে হবে? ওইভাবে মায়ের দিকে তাকালে হবে? মায়ের তো কথা শুনতে হবে, তাই না?